আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এখানে একটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে STC3028 model controller. তো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে এটা তাপমাত্রা এবং আর্দ্রতা কীভাবে সেট করতে হয়। এইটা হচ্ছে আপনার তাপমাত্রার ডিসপ্লে, এটা হচ্ছে আর্দ্রতার ডিসপ্লে। আর এখানে চারটা বাটন দেখতে পাচ্ছেন, এই চারটা বাটনের মাধ্যমে আমরা সেট করব। আর এটা হচ্ছে তাপমাত্রা এবং আর্দ্রতা সেন্সর। তো আসেন আমরা এটা দেখি। প্রথমে আমরা পাওয়ার অন করব। পাওয়ার অন করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন যে আপনার ডিসপ্লেতে বর্তমান তাপমাত্রা দেখাচ্ছে। তো উপরে যে দুইটা বাটন আছে, এই দুইটা বাটন হচ্ছে এই তাপমাত্রা সেট করার জন্য, আর নিচে যে দুইটা বাটন আছে এটা হচ্ছে আর্দ্রতার সেট করার জন্য। তো দেখিনি এখানে কতটুকু তাপমাত্রা আর্দ্রতা সেট করা আছে। একটা ক্লিক করলেই দেখবেন ডিসপ্লে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার 30 সেট করা আছে, আর সর্বনিম্ন আছে 20। তো এটা আমরা সেট করব। তো এই বাটনটা একবার ক্লিক করে ধরে রাখতে হবে। এই ধরে রাখলে আপনার ব্লিঙ্ক করতেছে, এই টাইমটার ভিতরেই আপনার মানে ডিসপ্লেটা যে এরকম ওঠানামা করতেছে, তো এই সময় আপনার তাপমাত্রা যেটা প্রয়োজন সেটা সেট করে নেবেন। এটা যদি ডিসপ্লে ব্লিঙ্ক না করে তখন বুঝবেন যে এটা সেটিং চেঞ্জ হবে না। তো এই ডিসপ্লেটা যখন লাফাচ্ছে তখন আপনার চেঞ্জ করে নিতে হবে। তো আমরা 27.7 এখানে সেট করলাম, মানে 27.7 আসলে আপনার বাতিটা অফ হয়ে যাবে। এটা সেট করলাম, দেখেন অলরেডি চালু হয়ে গেল। তো এখানে দেখেন 27.7 সেট হয়েছে। এখন আমরা যেটা সেট করবো হচ্ছে তাপমাত্রা নিচে নামার পরেই আপনার কতটুকু তাপমাত্রা নিচে নামলে আপনার বাতিটা অন হবে সেটা সেট করব এই বাটনটা দিয়ে, বাম পাশেরটা দিয়ে। সেম একই চাপ দিয়ে ধরে রাখতে হবে। তখন এই যে ডিসপ্লে ব্লিঙ্ক করতেছে তখন আপনার এটা চেঞ্জ করতে হবে। আমরা এখানে 27.2 করব। আচ্ছা, আমরা এখানে 27.2, 27.2 মানে হচ্ছে 27.2 আসলে আপনার বাতিটা অন হবে, 27.7 আসলে আপনার অফ হবে। তো আমরা দেখি যে আসলে এটা কি সেট হয়েছে কিনা। ডান পাশের বাটনটা ক্লিক করলেই দেখতে পারবেন যে সেট হয়েছে কিনা। তো 27.7 দেখা যাচ্ছে, তার মানে ওকে আছে। বাম পাশেরটা টিপ দিচ্ছি 27.2, তার মানে ওকে আছে। সেম এরকমই আপনার আর্দ্রতাও আপনার সেট করতে হবে। তো আপনার এই বাটনটা সেম এক যেভাবে সেট করছে উপরে সেম একইভাবে করতে হবে। তো সচরাচর যারা অনেকেই দেখা যায় আর্দ্রতা প্রথম সপ্তাহে দেখা যায় 50 থেকে 60 করে, আবার অনেকে দেখা যায় দ্বিতীয় সপ্তাহে 60 থেকে 70, আর তৃতীয় সপ্তাহে 70 প্লাস করে থাকে। তো আমরা এখন সেট করব। তো এটা দেখতেছি অলরেডি সেট করা আছে 60। তো আমরা সর্বনিম্নটা দেখি, সর্বনিম্ন 40 দেওয়া আছে, আমরা 40-এর জায়গায় আমরা এখন 50 করব। এটা ধরে রাখতে হবে। আচ্ছা, ধরে রাখার পরে দেখেন যে আপনার ডিসপ্লে ব্লিঙ্ক করতেছে, তখন আমরা চেঞ্জ করতেছি। তো আমরা এখানে 50 করে দিব।
তো এখানে 50 সেভ হয়ে যাবে। আপনার ডিসপ্লে যখন ব্লিঙ্ক বন্ধ হয়ে যাবে তার মানে বুঝতে হবে যে এটা সেভ হয়েছে। তো এখন দেখি আবার চেক করে সেভ হয়েছে কিনা। ডান পাশেরটা ক্লিক করছি, তার মানে 60 আছে এখানে, বাম পাশেরটা ক্লিক করলাম, এখন 50, তার মানে সেভ হয়েছে। তো জাস্ট এইভাবে আপনি সেট করতে পারেন। তো আর্দ্রতার বিষয় যেটা হলো, আপনার প্রথম সপ্তাহে দেখা যায় যারা ইনকিউবেটর বাচ্চা ফুটায়, হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যায় প্রথম সপ্তাহে 50 থেকে 60, দ্বিতীয় সপ্তাহে 60 থেকে 70 এবং তৃতীয় সপ্তাহে 70 প্লাস রাখতে হয়। তো আপনার যদি অন্য কোনো থিওরি থাকে যে কতটুকু রাখতে হয় সেটা চাইলে আপনি রাখতে পারেন আপনার ইচ্ছে মতো। আমি যে সেট করছি বা আমি যেগুলো বললাম আমার মতোই রাখতে হবে তা এমন কোনো নিয়ম নাই, আপনাদের যেটা ভালো লাগে সেভাবে সেট করতে পারেন। জাস্ট আপনাদেরকে দেখা দিলাম যে কীভাবে তাপমাত্রা আর্দ্রতা সেট করতে হয়। আর আরেকটা বিষয় যেটা হলো, এইখানে আপনার ক্যালিব্রেশন, অনেকেই বলেন যে ক্যালিব্রেশনটা, হ্যাঁ ক্যালিব্রেশন কীভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে নেক্সট যে ভিডিওটা আছে সেটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। Thank you viewers.